কেউ কোটি কোটি টাকা মেরে খাচ্ছে, কেউ গরিবের টাকা আত্মসাৎ করতেছে, কেউ বিশ হাজার টাকা বেতন পায়, চল্লিশ হাজার টাকা ঘুষ খায়। কতটুক পেট? আধা হাত। আর আল্লাহ রসুল বলেছেন মানুষ এত লুবি যে শুধু মাটি দিয়ে ছাড়া মানুষের পেট ভরা যাবে না। এরা যত চায় তত, যত পায় ততই চায়। এই জন্য কবি সুন্দর করে বলতেছে, ভিক্ষুক আরো ভিক্ষা চায়, পেটুক আরো খাবার চায়, ধান্দাবাজারও পয়সা চায়। তাহলে সবাই শুধু চাই আর চাই, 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 খাই আর খাই। মরার পরেও তুমি কোথায় যাবা? প্রতিটা সম্পদের হিসাব তোমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? নব্বই বছর বয়সে এখনো দাঁড়িয়ে রাখো না, শুক্রবারের নামাজও পড়ো না, ঈদের নামাজও পড়ো না, তুমি যত বড় নেতা হও কৈফিয়ত দিতে পারবা না। এখন যদি বলেন হুজুরি ওয়াজ করেন কি হয়, ওয়াজ করেও কি আর না করেও কি, ওদের মনের ভিতরে এগুলো ঢোকে না। ওর কাছে শুধু টাকা চাই, টাকা চাই, ক্ষমতা চাই, টাকা চাই, ক্ষমতা চাই, টাকা চাই, ক্ষমতা চাই। আব্দুল্লাহ ছিলেন ভালো। আব্দুল্লাহ এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, বাবা আপনার বিরুদ্ধে কথা বলেছে, অনুমতি দেন কাল্লা আলাদা করে দেই। নবী বললেন না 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 না, আমি টুপিওয়ালা মারতে পারি না। ওমর এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরুদ্ধে আপনাকে বাজে লোক বলবে আর আমি চুপ করে থাকবো। ওমর নবী বললেন, ওমর ঠান্ডা হও। আমার ভাইরা, এবার ওই ছোট্ট বালক, নাম কি বললাম, জায়েদ ইবনে আকরামকে সবাই বা তিরস্কার করতেছে, এই শোন, তোর সামনে ওই মুনাফিক বলেছিল কথাটা, তা তুই এবার রসুলের কানে লাগালি কেন? তখন জায়েদ বিন আকরাম বলতেছে, আমার জীবনের চাইতে আমি রসুলকে ভালোবাসি। আরো জোরে, আরো জোরে। এর নাম মুসলমান। আমার জীবনের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসবো, এর নাম মুসলমান। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, এক পর্যায়ে জায়েদ যখন তিরস্কৃত, তখন রসুলের পাশ পাশ ঘুরতেছিল, রসুলের পাশ পাশ ঘুরতেছিল। এমত অবস্থায় রসুল আব্দুল ওবাই ইবনে আব্দুল্লাহ ইবনে উবাইকে ডেকে বললেন, শোনো, তুমি কি এরকম কথা বলিছো নাকি? তোমার বলে মাথায় টুপি আছে, তোমার বলে মুখে দাড়ি আছে, তুমি বলো পাঞ্জাবিওয়ালা, তুমি কি আমার বিরুদ্ধে এরকম একটা কথা বলেছো নাকি? আব্দুল্লাহ ইবনে উবাই খোদার কসম করে বলতে, আল্লাহর কসম আমি কথা বলিনি, বলিনি, বলিনি। তাহলে এখন দোষী হয়ে গেল ছোট বাচ্চাটা, তাই না? এবার বাচ্চাটার দিকে যখন সবাই বেঁকা নজরে তাকাচ্ছিল, বাচ্চাটা তখন আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ তুমি একটা সূরা নাজিল করে দাও যাতে করে সবাই জানে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী।
জায়েদ বিন আকরামের দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেল। জায়েদ বিন আকরাম রসুলের পিছনে পিছনে দৌড়াচ্ছিলেন। মাঝপথে হঠাৎ করে দেখা গেল রসুলের পরে ওহী নাজিলের আলামত বোঝা যাচ্ছে। রসুলের চোখগুলো বড় বড় হয়ে যাচ্ছে, গায়ের গোড়া দিয়ে পশমের গোড়া দিয়ে ঘাম বাইর হচ্ছে, এখনই ওহী নাজিল হবে। রসুল রসুলের পাশে আকরাম দাঁড়ায় গেলেন। হঠাৎ করে ওহির দৃশ্য প্রেক্ষাপট হলো, ওহির দৃশ্য চলে গেল। রসুল এবার রসুল এবার ওহির দৃশ্য যখন চলে গেল, রসুল তখন এবার দাঁড়াইয়ে বললেন, রসুল তখন দাঁড়িয়ে সমস্ত মানুষের সামনে এই সূরাটা পড়ে শোনালেন আর বললেন, ও জায়েদ বিন আকরাম, তুমি যেটা বলেছো ওইটাই সত্য, আব্দুল্লাহ বিন উবাই যেটা বলেছে ওটাই মিথ্যা কথা। তাহলে ছোট্ট বাচ্চাটার দিকে তাকাইয়ে আল্লাহ পাক যে সূরাটা নাজিল করেছিলেন ওই সূরাটার নাম কি? জোরে বলেন, সূরাটার নাম কি? আঠাশ নম্বর পারার কত নম্বর সূরা? তেষট্টি নম্বর সূরা, আয়াত সংখ্যা এগারো, রুকু সংখ্যা দুই। এগারোটি আয়াতের ভিতর থেকে আমাদের তেলাওয়াতকৃত আয়াত হচ্ছে তেলাওয়াতকৃত আয়াত হচ্ছে নয়, দশ, এগারো। জোরে বলেন কয়টা? এবার প্রথম আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদারেরা,
হে ইমানদারেরা,
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের
লা আন যিকরিল্লাহ, তোমাদের
গাফেল যেন না করে, তোমাদেরকে যেন বিরত না রাখে তোমাদের মাল, তোমাদের সন্তান, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে।
গাফেল যেন না করে, বিরত না রাখে তোমাদের মাল, তোমাদের সন্তান আল্লাহর স্মরণ থেকে।
কে বলতেছে?
কে বলছে?
এখন এখানে যারা আছে আমরা সবাই কিদার?
আমরা সবাই কিদার,
আমরা সবাই কিদার?
সবাই কিদার,
ইমানদার। জোরে বলেন ঠিক না বে ঠিক?
বলেন ঠিক না বেঠিক?
এ জুম্মার নামাজ পড়ে তবুও তো সেই ইমানদার, শুক্রবারের নামাজ পড়ে সেই ইমানদার, দুই দিন নামাজ পড়ে সেও কি?
পড়ে সেও কি?
আবার মোটে যে নামাজ পড়ে না সেও কি?
নামাজ পড়ে না সেও কি?
সেও ইমানদার।
সেও ইমানদার।
দুই একজন কয় আমি লোকটা খারাপ হতে পারি কিন্তু ইমান আছে ঠিক মতন।
একজন কয় ইমান আছে ঠিক মতো,
এরকম লোক খারাপ আছে ইমানদার, এরকম লোক আমার সমাজে কম বেশি আছে না নাই?
বেশি আছে না?
তাহলে এখানে যারা আমরা বসেছি আমরা দাবি করতে পারি আমরা সবাই কিদার। তাহলে আল্লাহ পাক কাদের জন্য নসিহত করতেছে? ইমানদারদের বলতেছে, হে ইমানদারেরা শোনো, তোমাদের মাল আর তোমাদের সন্তান আল্লাহর জিকির থেকে তোমাদের যেন গাফেল না করে।
তাহলে বোঝা গেল আল্লাহর কাছ থেকে বিরত রাখে দুই গ্রুপ, দুইটা জিনিস, সেটা হলো মাল আর মাল আর।
দুই গ্রুপ, সেটা হলো মাল আর মাল আর আচ্ছা বলুন তো, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, মিথ্যা কথা বলি, তারপর চুরি সব কাদের জন্য?
আচ্ছা বলুন তো, আমরা যে ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, মিথ্যা কথা বলি, তারপর চুরি ডাকাতি করি, সব কাদের জন্য? সন্তানাদির জন্য। সব কাদের জন্য?
সন্তানাদের জন্য। সব কাদের জন্য?
সন্তানাদির জন্য। আর এই যে চাকরি বাকরি করি, ব্যবসা বাণিজ্য করি, কিছু লোক ওঠে কেন?
সন্তানদের জন্য। আর এই যে চাকরি ব্যবসা বাণিজ্য করি, কিছু লোক ওঠে কেন?
আমার শব্দ শুনতে কি আপনাদের কষ্ট হচ্ছে?
আমার শব্দ শুনতে কি আপনাদের কষ্ট হচ্ছে?
তাহলে ওঠেন কেন?
তাহলে ওঠেন কেন?
এই লোকগুলো হাত তুলিনি।
এই লোকগুলো হাত তুলিনি।
আচ্ছা, আমি তো প্রথম বলেছি যে আপনারা বারোটা পর্যন্ত থাকলে হাত তোলেন, এরপরে যখন কালেকশন হলো তখন এক ফাঁকে কিছু লোক চলে গেল, সেই সময় আপনার কি ব্যয় সেগুলো আপনি ওঠেননি কেন?
আচ্ছা, আমি তো আপনারা থাকলে হাত, আপনি ওঠেননি কেন?
ওঠেন দেখি কারা কারা উঠবেন, ওঠেন।
কারা কারা উঠবেন ওঠেন,
বাস,
বাস,
আর যেন কেউ না ওঠে।
আর যেন কেউ না ওঠে।
আবার ওই লোক ওঠে।
আবার ওই লোক ওঠে।
শোনেন ভাই, এই মাহফিল থেকে দশজন লোক যদি চলে যায় মাহফিলের কোনো ক্ষতি হবে?
শোনেন ভাই,
জোরে বলেন, মাহফিলের কোনো ক্ষতি হবে?
ক্ষতি হবে,
কিন্তু যারা চলে যাচ্ছে ক্ষতিটা তো তাদের হচ্ছে।
ক্ষতি হবে, ক্ষতিটা তো তাদের হচ্ছে।
সুতরাং আমি আর দেখব না যে কেউ কোরআনের মাহফিল থেকে উঠে যাবে।
মাহফিল থেকে উঠে যাবে।
আমি তো শুরু করেছি, ইনশাল্লাহ শেষ করবো, আল্লাহ যদি কবুল করে।
আমি তো শুরু করেছি, আল্লাহ যদি কবুল করে।
তাহলে কয়টা জিনিস?
কয়টা জিনিস বলেন, কয়টা?
জোরে বলেন কয়টা জিনিস? একটা হলো মাল, আর একটা হলো সন্তানাদি, ছেলে মেয়ে।
একটা হলো মা, আর একটা সন্তানাদি, ছেলে মেয়ে।
ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি, ভালো করে শোনো মুসলমানেরা, কিয়ামতের দিন একটা মানুষের বিচার যখন হবে তখন সর্বপ্রথম এক ভাই আর এক ভাইয়ের কাছে যাবে, যে বলবে ভাই মহা বিপদে আছে, একটা নেকি দাও। ভাই সেদিন বলবে আমার বিচার আমি জান্নাতি না জাহান্নামী বুঝতে পারছি না, এই জন্য নেকি দেওয়া হবে না। তাহলে ভাই ভাইয়ের কোনো উপকারে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি উম্মিহি আবিহি সাহিবাতিহি বানিহি, মায়ের কাছে যাবে নেকির জন্য, মা নেকি দেবে না। বাবার কাছে যাবে, বাবা নেকি দেবে না। এরপরে স্ত্রীর কাছে যাবে, স্ত্রী নেকি দেবে না। এরপরে সন্তানাদির কাছে যাবে, সন্তানাদি নেকি দেবে না। তাহলে বোঝা গেল যাদের জন্য আমরা চুরি করতেছি তারা আমার কোনো নেকি দেবে না। আপনার এই পেটটার সাইজ কতটুকু হবে ভাই?
পেটটার সাইজ খুব বেশি হলে কতটুক?
খুব বেশি হলে কত?
এক বিঘা, আধা হাত।
এক আধা হাত, আধা হাত জন্য কেউ কোটি টাকার মালিক, কেউ লক্ষ লক্ষ টাকার মালিক, কেউ বাবা
আধা হাত পেটের জন্য কেউ কোটিপতি, কেউ কোটি টাকার মালিক, কেউ লক্ষ লক্ষ টাকার মালিক, কেউ বা অন্যায়ভাবে সম্পদের পাহাড় করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কেউ কোটি কোটি টাকা মেরে খাচ্ছে, কেউ গরিবের টাকা আত্মসাৎ করতেছে, কেউ বিশ হাজার টাকা বেতন পায়, চল্লিশ হাজার টাকা ঘুষ খায়।
গরিবের টাকা আত্মসাৎ করতেছে,
কতটুক পেট?
কতটুক পেট?
আধা হাত।
আধা হাত।
আর আল্লাহ রসুল বলেছেন মানুষ এত লুবি যে শুধু মাটি দিয়ে ছাড়া মানুষের পেট ভরা যাবে না।
এত লুবি মানুষের পেট ভরা যাবে না।
এরা যত চায় তত, যত পায় ততই চায়।
যত চায় তত পায় ততই চায়।
এই জন্য কবি সুন্দর করে বলতেছে, ভিক্ষুক আরো ভিক্ষা চায়, পেটুক আরো খাবার চায়, ধান্দাবাজারও পয়সা চায়।
সুন্দর করে বলতেছে, কারো ভিক্ষা চায়, কারো খাবার চায়, কারো পয়সা চায়।
তাহলে সবাই শুধু চাই আর চাই, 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 খাই আর খাই। মরার পরেও তুমি কোথায় যাবা? প্রতিটা সম্পদের হিসাব তোমার আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশের প্রধানমন্ত্রী হলো সবচেয়ে বড় পদের চেয়ারে, রাষ্ট্রপতি হলো বড় পদের চেয়ারে, সবচেয়ে গরিব মানুষ গ্রামে ভিক্ষা করে খায়।
ভিক্ষা করে খায়,
প্রতিটা মানুষকে আল্লাহর দরবারে দাঁড়িয়ে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে।
উত্তর দেওয়া লাগবে।
কয়টা?
কয়টা?
লা তাজুলু কাদামা ইবনে আদামা হাত্তা ইয়াসআলা আন খামসিন আন উমুরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলামা। নবী আমার বলেন, কিয়ামতের দিন যেদিন মাথার উপরে সূর্য উঠবে, মাটিগুলো ফেটে তামা হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের কাছে পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা? কয়টা? যারা দাঁড়ায় আছেন তারাও ভালো করে শোনেন, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান তাকেও কয়টা? যিনি এমপি, যিনি মন্ত্রী, যিনি রাষ্ট্রপতি, যিনি মাহফিল করতেছে, ওয়াজ করতেছে, যিনি আজকের মাহফিলের সভাপতি, সবার কয়টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে?
যিনি এমপি, যিনি মন্ত্রী, যিনি রাষ্ট্রপতি, ওয়াজ করতেছে, মাহফিলে সব সবার কয়টা উত্তর দেওয়া লাগবে।
এই পাঁচটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, আল্লাহর কসম আপনার জানাজা হইলেও জান্নাতি, না হইলেও জান্নাতি।
এই পাঁচটা দিতে পারেন আল্লাহর হইলেও
আপনার জানাজা হয় হোক নাই না হোক, কিন্তু উত্তর দিতে হবে কয়টা?
হয় হোক নাই না হোক, দিতে কয়টা?
পাঁচটা। প্রথম নম্বর প্রশ্ন হলো আন উমুরিহি ফিমা আপনাহু, বান্দা তুমি সারাটা জীবন কোন পথে চলেছো, সারাটা জীবন কোন পথে ব্যয় করেছো, তোমার সমস্ত জিন্দেগি কোন পথে চলেছে?
প্রশ্ন হলো সারাটা জীবন সারাটা জীবন কোন পথে ব্যয় করেছো, কোন পথে চলেছে?
জীবন শুরু হয় কোথার থেকে?
হয় কোথার থেকে?
বলেন, কৈফিয়ত দিতে হবে কত বছর বয়সের পর থেকে?
বলেন, বয়সের পর থেকে কয় বছর
কয় বছর? কথা বলেন না সবাই, কয় বছর বয়সের পর থেকে কৈফিয়ত দেওয়া লাগবে?
কৈফিয়ত দেওয়া লাগবে?
ভালো করে আমার কথাগুলো খেয়াল করে হৃদয়ের কান দিয়ে শোনেন, আল্লাহ বরকত দিবে, আল্লাহ হেদায়েত দিবে।
আল্লাহ
কয় বছর বয়সের পর থেকে কৈফিয়ত দেওয়া লাগবে? কত?
কত কত দশ বছর
কত? দশ বছর বয়সের পর থেকে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। যাদের বয়স পঞ্চাশ কিংবা পঞ্চাশের উপরে চলে গেছে তারা একটু হাত তুলে বলেন তো, দশ বছর বাদ দেন, যদি আল্লাহ পাক বলে চল্লিশটা বছর কোন পথে ব্যয় করেছো,
তারা একটু হাত দশ বছর কোন পথে ব্যয় করেছো
হিসাব দিতে পারবেন?
হিসাব দিতে পারবে?
পারবেন? পারবেন? তাহলে এত মাতব্বরি কেন? আলেমদের বিরুদ্ধে এত সমালোচনা কেন? পরের সম্পদ খেয়ে বুড়ি মোটা করেছো, এখন চোরের কথা বলতেছি, এত গাজালা করতেছে কেন? ডাকাতির বাচ্চা ডাকাত। কিছু কিছু চোর ডাকাত সমালোচনা করতেছে।
সমালোচনা করতেছে।
আমি বুঝি, আমি বুঝি, তোমাদের চোখ দেখলে আমি বুঝতে পারি,
আমি বুঝি, আমি বুঝি, চোখ দেখলে আমি বুঝতে পারি,
তোমাদের চাল চলন দেখলে বুঝতে পারি, তোমরা ওয়াজ কিভাবে গ্রহণ করতেছো আমি বুঝতে পারি।
আমি বুঝতে পারি।
কিন্তু ভালো কথা, আমার নিয়ে সমালোচনা করতেছো, তুমি বুকে হাত দিয়ে বলো তো, পঞ্চাশটা বছরে দশ বছর বাদ দিলে চল্লিশটা বছর যে পথে ব্যয় করেছো, আল্লাহর কাছে তুমি কৈফিয়ত দিতে পারবা কিনা?
দিতে পারবা কিনা?
তুমি আমার নিয়ে সমালোচনা করো, তুমি এশার নামাজ পড়েছো,
তুমি আমার নিয়ে সমালোচনা করো, তুমি এশার নামাজ পড়েছো,
তুমি সমালোচনা করো আমার নিয়ে, তুমি মাগরিবের নামাজ পড়েছো, তুমি সমালোচনা করো আমার নিয়ে, তুমি জীবনে কয়েক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ পড়েছো, তুমি আমার নিয়ে সমালোচনা করতেছো, তুমি জীবনে ইসলামী আন্দোলনের জন্য কয়েকদিন রাস্তায় থেকেছো,
মাগরিবের নামাজ পড়েছো, রাস্তায় থেকেছো,
তুমি তো সমালোচনা করার জন্য ব্যস্ত।
তুমি তো সমালোচনা করার জন্য ব্যস্ত।
এই হুজুরের এই দোষ, ও হুজুরের এই দোষ, এই হুজুর সেই করেছি, ওই করেছি, সেই করেছি, এ করেছি, সেই করেছি, হুজুর আমার কাছে কথা রাখিনি। এতই যদি ভালো হও তাহলে তুমি এই চেয়ারে এসে রস করো না কেন?
করো না কেন?
কিছু লোক কিন্তু গিগি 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 করতেই আছে।
করতেই আছে।
আচ্ছা, আমি কি নওগাঁয় প্রথম এসেছি?
নওগাঁয় প্রথমে
আমি কি রানীনগরে প্রথম এসেছি? আমি এর আগেও ঘরে ঘরে মাহফিল করে গেছি। তোমরা ভালোই জানো আমি কোন পদের হুজুর। আমাকে ডেকে এনে এখন কুটকুট করতে চাও কেন?
করতে চাও কেন?
ডাকার আগে হিসাব করা দরকার ছিল যে এই হুজুর আসলে কিন্তু এইভাবেই ওয়াজ হবে।
এইভাবেই ওয়াজ হবে।
আমি বুঝি, আমি বুঝি কে কোথায় চোখ বেঁকাচ্ছ সব আমি বুঝি, কিন্তু যতই চোখ বেঁকাবেঁকি করো না কেন, যতক্ষণ জীবন আছে ততক্ষণ এই ধারাই চলবে ইনশাআল্লাহ।
আমি বুঝি, আমি বুঝি কে সব আমি বুঝি। কি করো না কেন, চলবে ইনশাআল্লাহ।
আর আপনারা আমাকে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা?
চলে যাবেন কারা কারা?
যাবেন? যাবেন? ওই যে কোটা মোনাফেক, যে কোটা জন্মের সময় বাতিল রক্ত দিয়ে জন্ম হয়েছে, ওই ওই কটাই কোরআনের মাহফিল থেকে চলে যাচ্ছে।
মাহফিল থেকে চলে যাচ্ছে।
ভালো রক্ত দিয়ে জন্ম যাদের, তাদের কোরআন মাহফিল থেকে চলে যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
তোমার যদি সহ্য নয় তা আসলে কেন?
সহ্যই যদি না হবে আসলে কেন? এসেছো যখন কোরআন শোনাই লাগবে।
কোরআন শোনাই লাগবে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
সকলে বলুন প্রশ্ন করা হবে।
কয়টা প্রশ্ন করা হবে? এক নম্বর, সারাটা জীবন তুমি কোন পথে ব্যয় করেছো? দশ বছর বাদ দেন, দশ বছরের বয়সের পর থেকে যদি শুধু জিজ্ঞেস করে বান্দা তুই নামাজি না বেনামাজি, শুধু এই কথাটা যদি আল্লাহ জিজ্ঞেস করে তুই নামাজি না বেনামাজি, উত্তর দিতে পারবেন কারা কারা?
দশ বছর বাদ দেন, নামাজি না বেনামাজি, নামাজি না বেনামাজি, কারা কারা হাত তোলেন তো?
হাত তোলেন তো। চল্লিশ বছর হয়ে গেছে নামাজ পড়ে না, পঞ্চাশ ষাট বছর হয়েছে দাড়ি রাখে না, আর আমাদের ক্রিটিসাইজ করে কয় চাচা, আমাদের কয় কি, আমরা দাড়ি রাখিছি এই বেদনা, আমাদের কয় কি, এই একজন চাচা, ওই একজন চাচা, এই একজন চাচা, ওই একজন চাচা, পিছনে সব চাচা।
বছর হয়ে গেছে নামাজ পড়ে না, পঞ্চাশ ষাট বছর হয়েছে দাঁড়িয়ে রাখে না। সাইজ করে কয় চাচা, আমাদের কয় কি, আমাদের কয়
আসলে কি আমরা চাচা না যারা চাচে তারাই চাচা?
চাচা তারাই চাচা,
যারা চাচে ওরাই চাচা, আমরা কি চাচা?
চাচে ওরাই চাচা, আমরা কি
অথচ আমাদের কয় চাচা, আর ওনারা হলো দুলা ভাই।
চাচা, আর ওনারা হলো দুলাভাই।
নব্বই বছর বয়সে এখনো দাড়ি রাখো না, শুক্রবারের নামাজও পড়ো না, ঈদের নামাজও পড়ো না, তুমি যত বড় নেতা হও কৈফাত দিতে পারবা না।
দাড়ি রাখো না, নামাজও পড়ো না, দিন নামাজ
এখন যদি বলেন হুজুরি ওয়াজ করেন কি হয়, ওয়াজ করেও কি আর না করেও কি, ওদের মনের ভিতরে এগুলো ঢোকে না। ওর কাছে শুধু টাকা চাই, টাকা চাই, ক্ষমতা চাই, টাকা চাই, ক্ষমতা চাই, টাকা চাই, ক্ষমতা চাই। আমার ভাইরা, দুই নম্বর যেটা জিজ্ঞেস করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, বান্দা তোর একটা যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকালটা তুই কোন পথে ব্যয় করেছিস, কৈফাত দে। যৌবনকালের চাইতে ভালো কাল আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ও বাংলাদেশের যুবকেরা, তোমরা নামাজ পড়ো, একদল যুবক সেটা মেনে নেয় না, তোমরা কোরআন পড়ার একদল যুবক মেনে নেয় না, এই জন্য তোমাদেরকে বলে রক কাটা, এই জন্য তোমাদেরকে বলা হয় জঙ্গি। কিন্তু যারা নামাজ পড়ে আল্লাহর কসম তারা জঙ্গি না। নাবিন কি বলে, টাকনুর নিচে কাপড় পরলে খুশি হয় কে?
খুশি হয় কে?
ভালো করে বোঝেন, টাকনুর নিচে কাপড় পরলে খুশি হয় কে? ভালো করে বুঝেন, টাকনুর নিচে কাপড় পরলে খুশি হয় কে? আর টাকনুর উপরে কাপড় পরলে খুশি হয় কে? এখন আপনি যদি টাকনুর উপরে কাপড় পরেন, তাই লুঙ্গি হোক আর পায়জামা হোক আর পান কি বলে প্যান্ট হোক, আপনি টাকনুর উপরে কাপড় পরলে আপনাকে বলা হবে জঙ্গিবাদের লোক।
জঙ্গিবাদের লোক।
আপনি টাকনুর উপরে কাপড় পরে থানায় যাবেন, থানার নেতারা আপনার পাতা মাথার থেকে পাত দিক তাকাবে, পাত দিক থেকে মাথার দিক তাকাবে, তাকাই একজন আর একজনের বলবে, ইয়ে টাকনুর উপরে কাপড় পরা কেন রে?
থানায় যাবেন,
তাহলে এ মনে হয় শিবিরের লোক,
মনে হয় শিবির।
এ মনে হয় হেফাজতের লোক, ধর ধর। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিন্তু টাকনুর উপরে কাপড় পরলে আমার আল্লাহ খুশি হয়, আর আল্লাহরে খুশি করতে যাইয়ে যে নেতারা বেঁকা চোখে তাকায়, ও নেতারা বৈধ বাপ দ্বারা দুনিয়ার মুখ দেখিনি।
বোরকা পরা কার নির্দেশ? জোরে বলেন, মা বোনদেরকে বলি, বোরকা পরা কার নির্দেশ? অথচ অনেক জায়গায় বোরকা পরার কারণে মেয়েরা লাঞ্ছিত হচ্ছে। অনেক স্কুলে বোরকা পরে যাওয়ার কারণে স্যার স্কুল থেকে মেয়েদের বের করে দিয়েছে। অনেক কলেজে মেয়েরা বোরকা পরে যাওয়ার কারণে বোরকা পরা মেয়েকে কলেজ থেকে কি করে দেওয়া হয়েছে? বের করে দেওয়া হয়েছে। তাহলে শুধু মেয়েরা কলেজ থেকে বের করে দাওনি, তুমি আল্লাহর কোরআন কলেজ থেকে বাইর করে দিয়েছো, তুমি আল্লাহর কোরআন অন্তর থেকে বাইর করে দিয়েছো, তুমি আর যা হও মুসলমান হতে পারো না। তাহলে দুই নম্বর প্রশ্ন করা হবে, যৌবন কালটা কোন পথে ব্যয় করেছো? তিন নম্বর প্রশ্ন করা হবে, তোমার অনেকগুলো মাল ছিল, কোন পথে আয় করেছো? এবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনার এক কোটি টাকা আছে ব্যাংকে, টাকাটা বৈধ না অবৈধ? আপনি বলুন, টাকা বৈধ না অবৈধ? যদি বৈধ হয় জানাজার দরকার নেই আপনার, কোনো জানাজার দরকার নেই, বিনা জানাজায় আপনি জান্নাতি। আজ টাকাটা যদি অবৈধ হয়, আমি দোয়া করতেছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, নেতা আমার দাওয়াত করে এনে পাঁচ হাজার টাকা দিয়েছে, আর গোশত তিন পদের খেতে দিয়েছে, মাছ তিন পদের খেতে দিয়েছে। আল্লাহ, নেতারে তুমি জান্নাত দিয়ে দাও। ফেরেশতারা বলবে, যে টাকা তোরে দিয়েছে ওটাও সুদির টাকা, আর যেটা খাওয়াইছে ওটাও সুদির টাকা। দোয়া করে দোয়া কি সামিয়ানার উপরে উঠবে বলে মনে হয়? জোরে বলেন, সামিয়ানার উপরে উঠবে বলে মনে হয়? সুতরাং আয়ের উৎস আল্লাহ পাক তোমার কাছে কৈফিয়ত নেবে, আয় কোন পথে করেছো। এখন যারা কোটি কোটি টাকার সম্পদ বানাচ্ছ, নেতা হওয়ার আগে স্যান্ডেলের ফিতে কেনা পয়সা ছিল না, এখন নেতা কিনে পাজারু গাড়ি চালাও, আর বিরাট নামি দামি আতর ব্যবহার করো, পোশাকের দিকে তাকাওয়ার কয় বিরাট নেতা। কিন্তু একটা জিনিস মনে রেখো দুলা ভাই, একদিন কবরে যাওয়া লাগবে, আয়ের হিসাব দেওয়া লাগবে। যদি আয়ের হিসাব দিতে না পারো, আল্লাহ তোমারে মাফ করবে না। তাহলে এবার যার যা মাল আছে, শুধু এই জায়গায় বসেন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট না, দশ সেকেন্ড, এই জায়গায় বসে চোখটা বন্ধ করিয়ে আপনি আপনার কাছে প্রশ্ন করুন, আপনার মাল আয়গুলো, যে মাল আছে এই আয়গুলো, এই মালগুলো বৈধ না অবৈধ? আপনি শুধু এই জায়গায় বসে হিসেব করুন, কোথায় আপনার নেতৃত্ব, কোথায় আপনার এমপিগিরি, কোথায় আপনার মন্ত্রীগিরি, কোথায় আপনার ইমামতিগিরি?
কোথায় আপনার মাওলানাগিরি, কোথায় আপনার চেয়ারম্যানগিরি? আপনি দশ সেকেন্ড, পুলিশ ভাইদেরও বলি, দশ সেকেন্ড, দশ সেকেন্ড, দশ সেকেন্ড মোরাকাবা করুন, আমার আয় বৈধ না অবৈধ? লোকের হিসেব করা লাগবে না, লোকের জানাজা পড়া লাগবে না, আপনার জানাজা লোক পড়ুক আর না পড়ুক, আপনার মাল যদি বৈধ পন্থায় আয় হয়ে থাকে, আমি আজিজুল ইসলাম লিখে দিয়ে গেলাম, আপনি আল্লাহর জান্নাতি।
আল্লাহর জান্নাত।
কিন্তু এবার হিসেব করে দেখেন তো আপনার মালগুলো বৈধ না অবৈধ।
বৈধ না অবৈধ?
ভাইপো জমি ফাঁকি দিয়ে লিখে নিয়েছেন, বনির জমি ফাঁকি দিয়ে লিখে নিয়েছেন, দশ কাঠা লিখতে দিয়ে ষোলো কাঠা লিখেছেন।
ভাগিতে লিখে নিয়েছেন, ভাগিতে লিখে নিয়েছেন, ষোলো কাটা লিখেছেন।
এখন হারাই মারাই গাজী মক্কা শরীফ জিয়ারাত করে হাজির মালিক খান মাথায় দিয়ে তসবি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।
মারাই মারাই গাজী
ফেরেশতা কয়, তোর হাতে যে তসবি, এই তসবিটা বৈধ না অবৈধ?
বৈধ না অবৈধ?
তোর গায়ে যে জামা, এটা বৈধ না অবৈধ?
বৈধ না অবৈধ?
বাস, কোনো জিকিরে কাজ হবে না।
বাস,
কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমি সকলকে দাবি করব, মৃত্যু হবে, মৃত্যুর পরে কৈফিয়ত দিতে হবে, মাল বৈধ না অবৈধ।
বৈধ না অবৈধ?
যদি হিসাব দিতে পারেন, ওয়াজ আর একটাও শোনা লাগবে না, আর কোনোদিন ওয়াজে যাওয়া লাগবে না, কোনো ওয়াজ শোনা লাগবে না। এত ওয়াজ শুনে লাভ কি যদি আমল না করতে পারো? সারা জীবন ওয়াজ শুনতে শুনতে চুল পেকে গেল, যে কাহিনীটাই ধরি ও কাহিনী তোমার মুখস্থ, অথচ মাল যে অবৈধ আয় হচ্ছে একবারও হিসেব করে দেখো না।
কাহিনী
ওয়াজ কাজে লাগবে না, লাগবে না, লাগবে না।
লাগবে না।
কথা কি বোঝাতে পেরেছি?
কথাকে বোঝাতে পেরে
চার নাম্বার, মালগুলো কোন পথে ব্যয় করেছো হিসাব দিতে হবে কার দরবারে?
কার দরবারে
পাঁচ নম্বরে, এতক্ষণ যে ওয়াজ করলাম, এই ওয়াজগুলো শুনলে, বুঝলে, জানলে যদি কাজে না লাগাও, কৈফাত আল্লাহর দরবারে দেওয়া লাগবে।
ওয়াজ করলাম,
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল করুন।
আরো জোরে, আরো জোরে।
আরো আরো।